তোমার ভিতরে যেটা আছে ওইটাই কি তোমার ফেসে ভেসে ওঠে? এটা থেকে তোমাকে ওভারকাম করতে হবে, এইটা থেকে যে কোনোভাবে তোমাকে বের হইতে হবে। মানুষের জীবন অলওয়েজ একরকম থাকে না। টিনেজ একটা সময়, এই সময় মানুষের জীবনটা থাকে এক ধরনের, আর টিনেজের পরে একটা মানুষ ম্যাচিওর হয়, মানুষের অনেক দায় দায়িত্ব থাকে, অনেক জায়গায় যাওয়ার পরে তাকে অনেক ধরনের সিচুয়েশনের সাথে নিজেকে খাপ খাওয়াইতে হয়। এইগুলা তোমাকে এখন থেকে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে। এখন যদি তুমি মনে করো তুমি এখনও টিনেজার, ওকে ফাইন, তুমি তোমার মতো চলতেছো, ওকে ফাইন, নো ইস্যু, কিন্তু ডে বাই ডে তোমাকে এই জিনিসগুলো ইমপ্রুভ করতে হবে। কেন বলতেছি, ধরো তোমার যদি এমন হয় যে কেউ একজন আমাকে বকা দিল, বা ধরো আম্মু বকা দিল, তার কথা শুনে আমার সারাটা দিন মুড অফ, অ্যান্ড হচ্ছে যেই আসতেছে সেই জিজ্ঞাসা করতেছে তোর কী হয়েছে, হাজারটা মানুষ দেখবে যে কোশ্চেন করবে যে তোমার কী হয়েছে। যখন এই কোশ্চেনটা করবে তখনই তুমি বুঝতে পারবা যে তোমার ভিতরের জিনিসটা তোমার ফেসের সাথে ফুটে ওঠে। তুমি ধরো কোনো ব্যবসা করতেছো, তোমার ক্লায়েন্টের সাথে ডিল করতে হয়, এই মুহূর্তে যদি তোমার ফেসের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তোমার ওই ডিলটা করতে পারবে না, হয়তো বা কোনো না কোনো একটা তুমি লসের দিকেই যাবা। ফেসের এক্সপ্রেশনটা একদম চেঞ্জ করতে হবে, তোমার যতই মন খারাপ থাকুক, মানে যেই কোনো ধরনের পরিবেশ পরিস্থিতিতে তুমি তোমাকে খাপ খাওয়াইতে পারো, এই ব্যাপারটা তুমি এনশিওর করতে হবে লাইফে। এইটা একদম প্রথম, যখন you are nothing in this world, যখন তুমি স্টুডেন্ট লাইফে আসো, এই স্টুডেন্ট লাইফটাও তোমার একটা ক্যারিয়ারের লাইফ। তুমি কেন পড়াশোনা করতেছো? অবশ্যই লাইফে ভালো কিছু করার নিয়তে, রাইট? তোমাকে সর্বপ্রথম হইতে হবে এমন যে আমি আমাকে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে খাপ খাওয়াইতে পারি। এইটা যখন তোমার মধ্যে বিল্ড আপ হবে, তারপর ডে বাই ডে তুমি আরও অনেক ধরনের স্কিল ডেভেলপ করবে, তখন দেখবা তোমার লাইফে অনেক কিছু ইজি হয়েছে।